আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের টিউটোরিয়াল খুবই ম্যাজিক একটা টিউটোরিয়াল হতে যাচ্ছে। আমরা ফেসবুকে সবাই পোস্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের লাইক কতগুলো পড়ছে সেটা ওপেনলি সবাই দেখতে পায়। যদি আপনার পোস্টে লাইক কম হয়, অনেক সময় মনে হয় যে এই লাইকগুলো যদি আমি হাইড করতে পারতাম। তো আজকের এই ভিডিও দেখে আপনি সহজে আপনার পোস্টের লাইক হাইড করতে পারবেন। কিভাবে আপনার পোস্টের লাইক হাইড করবেন এটা নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকের লাইক হাইড করার জন্য প্রথমত আপনারা আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। আমি আমার ফেসবুক আইডিটা লগ ইন করে নিচ্ছি ল্যাপটপ দিয়ে। আপনি মোবাইল দিয়ে হলে সরাসরি ফেসবুকে চলে যাবেন। ফেসবুক আইডি লগ ইন করার পরে আপনি অ্যাকাউন্টে চলে যান। অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। তারপরে সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস পাবেন। হাতের বাঁ দিকে আসলে একটা অপশন দেখতে পারবেন, রিয়াকশন প্রেফারেন্সেস। আপনি এই রিয়াকশন প্রেফারেন্সেসে ক্লিক করুন। রিয়াকশন প্রেফারেন্সে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন হাইড নাম্বার অফ রিয়াকশনস। যেহেতু আপনি আপনার পোস্টে লাইক হাইড করতে চাচ্ছেন, তাহলে আপনি দ্বিতীয়টা অন করে দেবেন। এটা অফ আছে, দেখেন অন your post, এটা অন করে দেন। এই যে আমি অন করে দিলাম। এটা অন করে দেওয়া মানে এখন আপনার ফেসবুকে যত পোস্ট করবেন, এখানে যত লাইক হবে সেটা আপনার ফ্রেন্ডরা দেখতে পারবে না, শুধু আপনি দেখতে পারবেন যে আপনার পোস্টে কতগুলো লাইক বা রিয়াকশন পড়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে সামাজিক কাজে লেগে পড়ুন। নতুন কোন ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দেন। আল্লাহ।